পতিত ফ্যাসিস্টের দূষররা নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আমার এই সংক্ষিপ্ত ভাষণে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে হয়তোবা আবার রাজপথে নামতে হবে। নির্বাচনকে নিয়ে যদি তাল বাহানা করা হয়, যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা না করা হয় ঈদের পর, আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপি তার সমমনা দলগুলির নির্দেশে আবার যদি রাজপথে নামতে হয়, নির্বাচন আদায়ের জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি যুবদলের নেতৃবৃন্দ, আবার যদি রাজপথে নামতে হয়, নির্বাচন আদায়ের জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি যুবদলের নেতৃবৃন্দ আপনাদের কাছে জানতে চাই, আপনার এই মনোহরদী উপজেলা থেকে বিএনপির নেতৃত্বে বৃহত্তর আন্দোলনের জন্য তারেক রহমানের ডাকে প্রস্তুত আছেন কিনা? আপনারা দুই হাত তুলে দেখাবেন।